জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আজকে আমরা শ্রীমদ্ ভাগবত কথা প্রসঙ্গে নারদের পূর্বজন্মের বৃত্তান্ত ব্যাসদেবের অপ্রসন্নতার কারণ জানব। এই প্রসঙ্গটি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ থেকে। আর এই প্রসঙ্গে প্রবেশ করার আগে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা বিগত এক বছর ধরে আমাদের সঙ্গে যুক্ত হয়ে আছেন এবং শ্রীমদ্ ভগবদ্গীতা ও শাস্ত্র এবং পুরাণের তথ্যগুলি আপনারা দেখছেন, কথাগুলি দেখছেন। এবং যদি এই কথাগুলি আমরা নিজেদের জীবনে আস্বাদন করতে পারি তাহলে নিশ্চয়ই আমাদের উপর করুণা হবে। ভগবানকে বলা হয় অকারণ করুণার বরুণালয়। সেই অকারণ করুণার বরুণালয় আমাদের উপর অহৈতুকী করুণা করছেন, যে করুণার ফলস্বরূপ আমরা ভগবানের অমৃতময়ী কথা আস্বাদন করে চলেছি প্রতিনিয়ত। এই জগতে এমন ভাগ্য বড়ই কম, শুধুমাত্র ভারতে যারা জন্মেছেন তাদের প্রারব্ধবশত। তো ভগবানের অহৈতুকী করুণা, আপনি যদি ভজন নাও করি, কোনো একজন করছেন, সেই নাম আমাদের কানে প্রবেশ করছে, আমাদের শ্রবণেন্দ্রিয় পবিত্র করছে। এই শ্রবণ একবার করে নিলেই, একবার কৃষ্ণ বলে নিলেই আমাদের সর্বপ্রকার কল্যাণ সাধন হয়, আমাদের সর্বপ্রকার আনন্দ সিদ্ধি হয়। চলুন প্রসঙ্গক্রমে অগ্রসর হই। একদম শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের একদম প্রথম স্কন্ধের ব্যাসদেবের অপ্রসন্নতা, অর্থাৎ যে প্রধান চারটি প্রশ্ন, তার মধ্যে একটি প্রশ্ন, এই basdev অপ্রসন্ন হয়েছিলেন কেন এবং তার এই অপ্রসন্নতা দূর হয়েছিল কিভাবে এবং নারদ কোন প্রশ্নের দ্বারা, কোন উত্তরের দ্বারা তার এই সমাধান করেছিলেন। প্রসঙ্গক্রমে আমরা প্রবেশ করি। basdev ভগবান যখন বসেছিলেন সরস্বতী নদীর তীরে এবং তিনি বসে থেকে চিন্তা করছেন যে আমার যে জন্মের কারণ, আমি যে ভগবান বেদব্যাসকে, ব্যাস হলেন ব্যাস নারায়ণ সাক্ষাৎ, সাক্ষাৎ ভগবান নারায়ণের কল্পাবতার, অর্থাৎ প্রত্যেক কল্পে একজন করে বেদব্যাস জন্মগ্রহণ করেন, ভগবানের এক অবতার, একজন মানে ভগবানের অবতার স্বরূপ বেদব্যাস এই ধরাধামে আসেন। বেদব্যাসের কারণ হচ্ছে, অবতীর্ণ হওয়ার কারণ হচ্ছে যে আমাদেরকে, অর্থাৎ বেদকে বিভাজন, ব্যাস মানে বিভাজন করা, বিভাজন করে আমাদের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়া, শাস্ত্রকে আমাদের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়া, যাতে এই সমস্ত জগতের কল্যাণ সাধন হয়, যাতে এই সমস্ত জগতের আনন্দ সাধন হয়। সেই জন্যেই ভগবান বেদব্যাসের অবতীর্ণ হওয়া, অবতীর্ণতা। তো এই যে ভগবান বেদব্যাস এসেছেন, তিনি 18টি পুরাণ রচনা করলেন। সব কিছু রচনা করার পরেও তিনি অপ্রসন্ন কেন? এত বেদের পরে যদিও বেদ ভগবানের অবতার, তিনি লিপিবদ্ধ করেছিলেন।
পড়ে এবং এটি শ্রুতির মাধ্যমে এসেছে। বেদান্ত দর্শন, বেদান্ত রচনা করলেন, আচ্ছা উপনিষদ রচনা করলেন, সংহিতা রচনা করলেন, কিন্তু এত রচনা করার পরেও তিনি অপ্রসন্ন। কারণ জীবের কল্যাণ হবে কি করে? বেদব্যাস এসছেন কখন? না কলির আগে, দ্বাপরের শেষে কলির আগে। কারণ কলির মানুষের দ্বারা অন্য কোনো সাধন হয়নি, একমাত্র ভগবত নাম কীর্তন ছাড়া। কারণ কলিযুগের সমস্তই দূষিত পদার্থ, যা আমি ভগবানের জন্যে ব্যবহার করব সেই সম্পূর্ণ যজ্ঞের ঘি থেকে শুরু করে দ্রব্যাদি সমস্ত অশুদ্ধ। তাই এর দ্বারা তো যজ্ঞ হয় না, পুজো হয় না, শুধুমাত্র একটি বস্তু হয় ভগবানের নাম। সেই নাম নির্মল যশকীর্তন যতক্ষণ না আমরা আস্বাদন করি ততক্ষণ আমাদের চিত্তের অন্তঃকরণের শুদ্ধি হয় না, আর যতক্ষণ না আমাদের অন্তঃকরণের শুদ্ধি হয় ততক্ষণ আমাদের কল্যাণও হয় না। তাই এই যে বেদব্যাস ভগবান অবতীর্ণ হয়েছেন, এই বেদব্যাস ভগবান নিজের কার্যের সিদ্ধি করতে পারছেন না। তিনি অষ্টাদশ পুরাণ তো রচনা করেছেন, কিন্তু এই অষ্টাদশ পুরাণ রচনা করার পরেও তিনি প্রসন্ন নন। সরস্বতী নদীর তীরে তিনি বসে আছেন। এমন সময় নারদ মুনি সেই স্থানে আসলেন এবং নারদ মুনিকে দেখে ভগবান বেদব্যাস নারদ মুনিকে পূজা করলেন, আসন দিলেন, পাদ অর্চনা করলেন এবং বসলেন। নারদ মুনি অত্যন্ত প্রসন্ন হয়ে বসলেন এবং ভগবান বেদব্যাসকে প্রশ্ন করছেন যে পরাশ্চর্য মহাভাগো ভবতা কচিদাত্মনঃ পরিতুষ্যতি শরীর আত্মমানস এব বা। বলছেন পরাশর্য মহাভাগ ভবতা কচিদাত্মনা পরিতুষ্যতি শরীর আত্মমানস এব বা। বলছেন কি, হে পরাশর, পরাশর্য মহাভাগ অর্থাৎ হে পরাশর নন্দন কৃষ্ণদ্বৈপায়ন, কৃষ্ণদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন তাই কৃষ্ণদ্বৈপায়ন এবং পরাশর নন্দন ভগবান বেদব্যাসকে বলছেন নারদ যে হে পরাশর নন্দন কৃষ্ণদ্বৈপায়ন, আপনার যে মন অভিমানী আত্মা, আপনার যে শরীর অভিমানী আত্মা, অর্থাৎ শরীর এবং মন সব কুশল তো? আসল জায়গায় প্রশ্ন করে দিয়েছেন নারদ। না বেদব্যাসের শরীর সুস্থ আছে, কারণ তার মন অচঞ্চল। যদি আমাদের মন অস্থির থাকে তাহলে শরীর সুস্থতা থাকে না, আর যদি শরীর অসুস্থ থাকে তাহলে মন অসুস্থ থাকে না। দুটি দুটির পরিপূরক, মনের দ্বারা শরীর চলে। যদিও শরীর জড়, মনের দ্বারাই সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হয়। যেমন আমি যদি ধরুন আপনার সঙ্গে আছি, আপনি কথা বলছেন বা আমি কথা বলছি, আপনার মন অন্য কোনো চিন্তা করছে, তাহলে আপনি আমার একটি কথাও শুনতে পারবেন না, যত জোরে মাইকে বাজুক। তো শ্রবণ ইন্দ্রিয়ের দ্বারা কান শুনছি ঠিক আছে, কিন্তু মন যতক্ষণ না সাপোর্ট করছে ততক্ষণ আমরা শুনতে পাই না, দেখতে পাই না। সামনে দেখেও অন্য জায়গায় মন, তো কোনো বস্তু দেখতে পাচ্ছি না। তো এই জন্যেই জিজ্ঞেস করলেন নারদ মুনি যে পরিতুষ্যতি শরীর আত্মমানস এ বাবা, তোমার যে শরীর অভিমানী আত্মা, তোমার যে মনো অভিমানী আত্মা, তা কুশল তো?
বেদব্যাস তখনই বলছেন, হে নারদমুনি, আপনি আমার মনের প্রশ্ন করেছেন, আমি অত্যন্ত অপ্রসন্ন হয়ে আছি। বলছে কেন অপ্রসন্ন হয়ে আছেন? বলছে এই জীবের কল্যাণের জন্য আমার অবতার, কিন্তু আমি আমার কাজ করে উঠতে পারছি না, আমি নির্মল যশকীর্তন ভগবানে করতে পারছি না, যে যশকীর্তন একবার করলে সমস্ত জগতের কল্যাণ হয়। বলছি আপনি তো বেদ রচনা করেছেন, বেদান্ত দর্শন রচনা করেছেন, রচনা মানে লিখেছেন, তো তাহলে সেইগুলি তো মানুষের কাজে লাগে। বলছে বেদ তো শুধুমাত্র ব্রাহ্মণ, আবার ব্রাহ্মণেরও বিভাগ আছে, যারা ত্রিসন্ধ্যা গায়ত্রী করেন, শুধুমাত্র ব্রাহ্মণ, ব্রাহ্মণ ঘরের স্ত্রীরও বেদ পড়ার অধিকার নাই। ত্রিসন্ধ্যা গায়ত্রী যুক্ত। আজকাল আমরা অনেক কিছু বলি যে যে ইচ্ছা যা ইচ্ছা করতে পারে, এমন কিছু নয়, এমন কিন্তু নয়। যেমন শালগ্রাম সবাই পূজা করতে পারেন না, সেই কৃষ্ণকে আপনি পূজা করুন, কোনো অসুবিধা নেই, ভেদ্য কিছু নেই, কিন্তু শাস্ত্রীয় কিছু বিশেষ বিধান আছে। আজকাল আমরা বেপরোয়া হচ্ছি, হ্যাঁ, শাস্ত্রকে অনেকে অপব্যাখ্যা করছেন যে তুমি নিচে যা, তুমি ভগবানের পুজো করতে পারবে না, তুমি মন্দিরে ঢুকতে পারবে না, এই বিষয়গুলো খারাপ। কিন্তু ভগবানের পুজো সবাই করতে পারেন। আপনার ভগবানকে, ভগবান সর্বময়, ভগবান তো বলছেন মা ময়ি বাংশে জীব লোকে জীব ভূত সনাতন। অর্জুনকে বলছেন কি আমারই অংশস্বরূপ সমস্ত চরাচর জীব বর্তমান, তো আমি ছাড়া দ্বিতীয় কোনো অস্তিত্ব নেই। আচ্ছা, চাতুর্বর্ণং ময়া সৃষ্টম গুণ কর্ম আকাশ, গুণ এবং কর্মের দ্বারা আমি সৃষ্টি করেছি। ভগবান কৃষ্ণ বলছেন আমি সৃষ্টি করেছি চারটি বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এর ভগবান এক জায়গায় বলেন নাই যে শূদ্র নিচু জাতি এবং ব্রাহ্মণ উঁচু জাতি, সবার আলাদা আলাদা কাজ আছে। শ্রীমদ্ ভাগবতে আমরা ভরত প্রসঙ্গে অগ্রসর যখন হব, আমরা দেখতে পারবো উদাহরণ যে একই পিতার কিছু ছেলে ব্রাহ্মণ, কিছু ছেলে ক্ষত্রিয়, কিছু ছেলে বৈশ্য হয়েছে। কেন? গুণ কর্ম বিভাগস। আগেকার তাই নিয়ম ছিল। এখন যেমন ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ, শূদ্রের ছেলে শূদ্র, তখন এরকম নয়, যিনি যে কাজ করতে পারেন তখন সেই। এইবার যে বিষয়, যে বেদব্যাস বলছেন যে ত্রিসন্ধ্যা গায়ত্রীযুক্ত ব্রাহ্মণ তো শুধুমাত্র বেদপাঠ করতে পারে। আচ্ছা, যদি তাইও বা হলো, তো বেদ একটা জন্মের মধ্যে সম্পূর্ণ বেদ পড়ে শেষ করা যায় না। কলিযুগের মানুষের আয়ু 100 বছর, এখন আরও কমে গেছে 60, অ্যাভারেজ 60 থেকে 70। তো বেদ পাঠ করবে কখন, নিজের কেরিয়ার করবে কখন, সংসারে ভোগ ভোগবে কখন, আর মৃত্যুবরণ করবে কখন? তার মধ্যে অস্থিরতা বলছে, তাহলে এটা কাজে আসবে না। বেদান্ত দর্শন বলছে, বেদান্ত দর্শন অনেক কঠিন বস্তু, সবাই তো বুঝতে পারবে না, নিয়ম তো একই প্রায়। আচ্ছা, এত যে পুরাণ রচনা করলেন, বলছে এত পুরাণ মানুষ পড়বে? যদি বলো 5 মিনিট নাম সামনে বসে নাম কীর্তন করো, 5 মিনিট কেন, 1 মিনিট করলেও তার মধ্যে হয়েছে 1 মিনিটের মধ্যে পৌনে মিনিট মন অন্য কোথাও থাকবে। খুব কঠিন এই পন্থায় সাধু কৃপায় যদি হয় তাহলে 15 সেকেন্ড কি 10 সেকেন্ড নাম করবে, তো তাতে তো অন্তঃকরণ শুদ্ধ হবে না, কারণ সেই নামও তো সঠিক পর্যায়ে হবে না। চঞ্চল চিত্তে নাম যতক্ষণ না নামই সঙ্গে যোগ করা হয় ততক্ষণ তো সেই নাম ইয়ে হয় না। তাই নামের সর্বসমর্থ, কিন্তু নাম করলেই কল্যাণ, কিন্তু শাস্ত্র পড়বে তো না, তাহলে জীবের কল্যাণ হবে কী করে? আমার অবতার হওয়ার কারণটাই তো জীবের কল্যাণ। তখন নারদ মুনি বলছেন, হে কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস, আপনি ভগবানের নির্মল যশ কীর্তন রচনা করুন, যে কীর্তন শোনা মাত্রই জগতের কল্যাণ হয়। এই ভাগবত কথা শুনেই ধুন্ধুকারী প্রেতের উদ্ধার হয়েছিল, এই ভাগবত কথা শুনেই ভক্তির দুই পুত্র জ্ঞান বৈরাগ্য উন্মুক্ত হয়েছিল, এই ভাগবত কথা শুনেই পরীক্ষিত মহারাজ তক্ষক সাপের দংশন পেয়েও যে সাপ দংশন করলে নরকগতি নিশ্চিত, পরমপদ ভগবান শ্রীহরির চরণ আশ্রয় করেছিল, সেই ভগবানের নির্মল যশকীর্তন আপনি করুন। বলছে এই যশকীর্তনের মহিমা আমি কি আপনাকে কি বলবো? তাহলে শুনুন, নারদমুনি বলছেন তার পূর্বজন্মের বৃত্তান্ত। বলছে আমি যখন দাসীপুত্র ছিলাম, অর্থাৎ আমি এর আগের জন্মে এক দাসীর গর্ভে জন্মেছিলাম এবং আমার মা ব্রাহ্মণ বৈষ্ণবদের সেবা করতেন, চাতুর্মাস্য চলাকালীন ব্রাহ্মণ বৈষ্ণবদের সেবা করতেন এবং আমিও ছোটবেলা থেকেই জন্মগত কারণে ক্রীড়াতে আসক্ত ছিলাম না। একবার সাধুরা মাধুকরী করে যে অন্ন তারা গ্রহণ করতেন ভগবানকে নিবেদন করে, তাদের উচ্ছিষ্টান্ন প্রসাদ আমি পেতাম। প্রসাদে সর্বদুঃখানাম হানিরাম উপজায়তে, সেই সমস্ত দুঃখ বিনাশকারী সেই মহাপ্রসাদ। আচ্ছা, ভগবানের প্রসাদ, তারপরে সেই প্রসাদ তার নিজের জন, তস্মি তজ্জনে ভেদা ভাবা, তা ভগবান এবং তার জন দুই অভেদ, ভগবান আর তার ভক্ত এক, আলাদা নয়, এক। তো সেই ভগবানের ভক্তের প্রসাদ পেয়ে পেয়ে কি হয়েছে, আমার অন্তঃকরণ নির্মল হয়েছে, আমার ভজনে আসক্তি হয়েছে। যতক্ষণ না সাধু কৃপা হয়, ভগবত সাক্ষাৎকার হলেও, ভগবানকে সামনে থেকে দেখলেও তা কোনো কাজে লাগে না, মানুষ সেই পাপ আচরণ করে থাকেন। তাই তার নিজের জনের কৃপা ছাড়া, যেমন যদি আপনি ডিরেক্টলি মন্ত্রীর সঙ্গে দেখা করি বা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করি বা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করি, তার থেকে অতীব গুরুত্বপূর্ণ হয় তার যদি পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের সঙ্গে আমি দেখা করে যাই, তাহলে তিনি আমাকে সময় দেবেন, কারণ তিনি একটি নেটওয়ার্ক ধরে এসছেন, একটি নির্দিষ্ট চেন ধরে এসছেন।
এখানেও যদি সদ্গুরুদেব সন্ত ভগবানের আমরা আশ্রয় গ্রহণ করে ভগবত চরণ লাভ করতে যাই, তাহলে তা অত্যন্ত সহজ। কারণ যে পথ কেমন আমরা জানি না, সেই পথে চলবো কিভাবে? সময় তো কম। তাই যারা এই পথে গেছেন, যারা এই পথের হদিশ জানেন, তার সঙ্গে যদি চলি, তিনি আমায় নিশ্চয়ই খুব তাড়াতাড়ি তার কাছে পৌঁছে দেবেন। তাই সেই ভগবানের আর তার ভক্ত তস্মিন তজ্জনে ভেদা ভাবা, তার ভগবান এবং তার ভক্ত কি করেন? আলাদা হন না। তাই সেই সাধুগণের প্রসাদ পেয়ে আমার জীবন অত্যন্ত মধুরতম হয়ে উঠেছিল, যদিও বা আমি আমার মায়ের একমাত্র পুত্র ছিলাম। এবং সেই সাধুদের প্রসাদে আমার অন্তঃকরণ নির্মল হলো। আমি সেই হৃদয়ে ভগবত ভক্তির করার জন্যে তাদের উপদিষ্ট পথে সেই প্রকার ভগবানের আরাধনা করার জন্য উৎসুক হয়ে উঠলাম। চাতুর্মাস্য শেষ হলো, সেই ব্রাহ্মণগণ সেই স্থান ত্যাগ করলেন এবং আমি আমার মায়ের যেহেতু একমাত্র পুত্র এবং আমার মা এক দাসী, প্রথম তো নিচু জাতি ছিলাম, দ্বিতীয়ত দাসী, তৃতীয়ত আমরা কারো কোনো আদেশ ছাড়া, তার আদেশ ছাড়া কোথাও যেতে পারতাম না, কোনো কিছু কাজ করতে পারতাম না। তো সেই সাধুগণের প্রসাদে কি হয়েছে, আমার অনিচ্ছা সত্ত্বেও জগতের মোহ একদিন ত্যাগ হলো। কিভাবে জানেন? একদিন আমার মা গোদহন করতে গিয়েছে, গরু দুধ দহন করতে গিয়েছে। তো প্রচণ্ড আকাশে মেঘ উঠেছে, মা গেছেন, মা আর আসছেন না। আমি তো অস্থির হয়ে পড়ছি, সে মাকে কখন দেখতে পাবো। তাই প্রচণ্ড বজ্রাঘাত পড়ছে, মাঝে মাঝে অন্ধকার মেঘ। আমি আর থাকতে পারলাম না, আমি আমার মায়ের কাছে যেতে চাইলাম। আমি বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে যাচ্ছি পথে, সেই স্থানে কোনো একটা বস্তুতে আমার পা লাগলো, মনে হলো কোনো একজনের দেহ পড়ে আছে। ভগবানকে বললাম, হে ভগবান, তুমি আরেকবার তোমার এই প্রকৃতির দ্বারা বজ্রাঘাতের আলো আমায় প্রদান করো, যে আলোর সাহায্যে আমি দেখতে পারি ইনি কে। ভগবান করুণানিধান আমার সেই কথা শুনলেন এবং তার সেই বজ্রাঘাতে তিনি যে আলো উৎপাদন করলেন, সেই আলোর সাহায্যে আমি কি দেখলাম, তিনি আর কেউ নয়, আমার মা এক সাপের কামড়ে মৃত হয়ে পড়ে আছেন। তখন আমার আর কেউ নাই। তখন বুঝি নাই, পরে বুঝলাম ভগবান যা করেন সব কল্যাণের হেতুই করেন। একমাত্র সম্বলও কেড়ে নিলেন, আমার মা ছিল, এখন আমার আর কেউ নাই। বেরিয়ে পড়লাম সেই সাধুদের নির্দিষ্ট পথে, ক্রমশ উত্তর দিকে গমন করলাম।
কত নগর, জঙ্গল, স্থাবর, জলস্রোত, রং বেরঙের পাহাড় পর্বত এড়িয়ে সমস্ত জলাধার, দিঘি, কত লোকজন দেখতে দেখতে ক্রমশ চললাম। এক স্থানে অত্যন্ত তৃষ্ণার্ত, অত্যন্ত ক্ষুধার্ত হয়ে পড়লাম এবং সেই স্থানে বসে কী করলাম, একটি নদী দেখতে পেলাম এবং সেই নদীতে জলে আমি স্নান করলাম, আমি জল পান করলাম এবং আচমন করলাম। এরপরে আমি আমার যে পথশ্রান্তি ছিল তা দূর হলো এবং আমি সেই স্থানে চুপচাপ বসলাম এবং সেই যে সাধুগণ আমায় উপদেশ করেছিলেন সে ভগবত নামের মহিমা, সেই নামের মহিমা আমি আমার হৃদয়ে সেই পরমাত্মা তত্ত্বের ধ্যান করতে চিন্তনে মগ্ন হলাম। এমন সময় জানি না কোন কারণে ভগবানের সঙ্গে মিলিত হওয়ার যে অত্যন্ত বাসনা মনে জাগৃত হলো। ভগবান মিলেন কখন? আমাদের চাওয়া যখন একদম খুব পরিমাণে লালসা জন্ম হয়। যেমন নরেন্দ্রনাথ ঠাকুর রামকৃষ্ণকে জিজ্ঞেস করেছিলেন, ঠাকুর মাকে পাবো কখন? বলছে চল চল রে নরেন, তোকে আমি দেখাই মাকে পাবি কখন। বলছে ঘাটে চ। গিয়ে ঘাটে গিয়ে বলছে দেখ দেখিনি নদীর দিকে। নরেন মুখ দিয়ে বাড়িয়েছে আর উনি মুখটা জেগেছেন, জেঁকে দিয়েছেন জলের মধ্যে। শ্বাস প্রশ্বাস চলছে না, অত্যন্ত কষ্ট, প্রাণ বেরিয়ে যাবে। তখন তিনি ছেড়েছেন। একবার বিরাট আকুতির সাথে তিনি শ্বাস নিলেন। বলছে ঠাকুর তুমি আমায় মা দেখাচ্ছ না মায়ের কাছে পাঠাচ্ছ? বলছে না রে নরেন, যখন তোর এই শ্বাস নিতে এত আকুলি হচ্ছিল, যখন ভগবানকে দেখার, যখন ওই মাকে দেখার এতই বাসনা তৈরি হবে, তখন তুই নিশ্চয়ই মাকে সাক্ষাৎকার করতে পারবি। তাই ভগবান আমাদের কাছে প্রকট হন। ভগবান তো আছেন। ভগবান কোথায় আছেন? সহস্রাসুর সা পুরুষ সহস্রাক্ষা সহস্রপাদ স্বভিং প্রতিষ্ঠতি অথ দশাঙ্গুলম। অর্থাৎ শাস্ত্রে বলছেন যে এই হৃদয়, নাভি থেকে 10 অঙ্গুলির মধ্যে যে হৃদয়, এই স্থানে ভগবান আছেন। কিন্তু কোনো মেশিন, কোনো বস্তুর দ্বারা সেই ভগবানকে দেখা যায় না, সেই পরমাত্মাকে দেখা যায় না। যে পরমাত্মা আমার মধ্যেও আছেন, যে পরমাত্মা জড় বস্তুর মধ্যেও আছেন, যে পরমাত্মা জীব চরাচর সমস্ত কিছুর মধ্যেও আছেন। তো সেই পরমাত্মা তত্ত্বকে কখন দেখতে পাই? যখন সেই পরমাত্মা তত্ত্বকে দেখার জন্য অত্যন্ত প্রাণ আকুল হয়ে ওঠে, যখন তাকে ছাড়া চলছে না, যখন প্রিয়কে ছাড়া চলছে না, তখন সেই পরমাত্মাকে দেখা আশা তৈরি হয় দেহের মধ্যে। তো এই পরমাত্মা তত্ত্বই একমাত্র আমাদের প্রধান। তাকে কেউ কৃষ্ণ বলেন, তাকে কেউ রাম বলেন, তাকে কেউ ঘনশ্যাম বলেন, তাকে আরও কত কি বলেন। তো সেই নারদ মুনি বলছেন যে সেই ভগবানকে পাওয়ার অত্যন্ত আশা জাগলো এবং হৃদয় ব্যাকুল হয়ে উঠল। তখন সেই হৃদয় মাঝে আমি অনুভব করলাম এক দিব্যজ্যোতি। আমায় কেউ বলছে, ওহে দাসীপুত্র, তুমি যে আমায় দেখার জন্য অত্যন্ত আকুল হয়েছ, সেই কারণে আমি তোমার কাছে প্রকট হয়েছি। তবে দুঃখের বিষয় এই যে তোমার এই ভৌতিক দেহ থাকতে থাকতে তুমি আর আমায় দর্শন পাবে না। একান্ত তোমার অত্যন্ত লালসা এবং অত্যন্ত আপ্রাণ আমায় দেখার যে লোভ জন্মেছে, সেই কারণেই আমি তোমায় দেখা দিলাম। দ্বিতীয় কারণ গুহ্য রাখলেন, সাধু কৃপা, সাধুদের নির্দিষ্ট দেখানো পথ, সেই জন্যে ভগবান দেখা দিলেন। কিন্তু যতক্ষণ তোমার এই দেহ থাকবে, পঞ্চভৌতিক দেহ, ততক্ষণ তুমি আমার আর দেখা পাবে না। তবে আমি তোমায় এই আশীর্বাদ করছি যে তোমার এই দেহের স্মৃতি আর বিস্মৃত হবে না, এবং তুমি এই দেহ যখন ত্যাগ করবে তখন তুমি আমার পার্ষদ রূপে অবগাহন করবে, আমার পার্ষদ রূপে থাকবে। তোমার পরবর্তী জন্মে তোমার নাম হবে নারদ। তো নারদ মুনি সেই দেখে অত্যন্ত আকুল হয়ে উঠলেন এবং অত্যন্ত প্রসন্ন হয়ে উঠলেন। বেদব্যাস ভগবানকে বলছেন, আমি অত্যন্ত আনন্দিত হয়ে উঠলাম, আমি অত্যন্ত প্রসন্নিত হয়ে উঠলাম ভগবানের সেই অভয় বাণী শুনে। এরপরে বলছেন যে সেই ভগবান অপ্রকট হলেন এবং আমি বিভিন্ন তীর্থে অবগাহন করতে লাগলাম এবং হঠাৎ সেই বিদ্যুৎ পৃষ্ঠের মতো আমার মৃত্যু আমার কাছে আসলো, আমাকে স্পর্শ করলো এবং আমি সেই অন্তিমকালে ভগবান শ্রী নারায়ণ যখন প্রলয় জলধিতে শয়ন করেন, তার হৃদয়ের মধ্যে সমস্ত ব্রহ্মা কী করেন, তার সমস্ত সৃষ্টি গুটিয়ে এবং নিজে সাক্ষাৎ ভগবত শ্রী হৃদয় ভগবান শ্রী নারায়ণের হৃদয়ে সেই প্রলয় জলধির উপর সহিত ভগবানের হৃদয়ে প্রবেশ করেন। তো আমিও সেই সঙ্গে ভগবত হৃদয়ে প্রবেশ করলাম এবং আবার পরে যখন ভগবান পরের কল্পে আবার সৃষ্টি করলেন, তখন সেই ব্রহ্মা এবং ব্রহ্মার মানসপুত্র রূপে আমি নারদ, এই নারদ সাক্ষাৎ ভগবানের 24 অবতার শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে বর্ণনা করা হয়েছে। সেই 24 অবতারের এক অবতার হলেন ভগবান নারদ। তাই নারদ এই জগতে এমনিতেও ভগবান ছাড়া দ্বিতীয় কোনো অস্তিত্ব নাই, কোনো ভেদ নাই, তস্মিন তাজ্জানে ভেদা ভাবা। এবং এক পরমাত্মা ছাড়া যত দেখছি সব কোনো কিছুর অস্তিত্ব নাই, সব ভগবানই মায়ারূপে সমস্ত জায়গায় আছেন। আমরা এই মায়ার কারণে অনেক দেখছি। যেমন যদি একটি লাল বস্তুর উপরে সবুজ আলো ফেলা হয়, তো কিছুক্ষণের জন্য সেটিকে মনে হবে সবুজ, কিন্তু সেটি সবুজ নয়, সেটি লাল।
সেরকম ভগবানের মায়ার লাইট, ভগবানের মায়ার সঞ্চালন সমস্ত জায়গার মধ্যে ভ্রম তৈরি করছে, আর কিছু করছে না। তাই এই যে নারদ কি করলেন, আবার পরবর্তীকালে জন্মগ্রহণ করলেন। বলছে সেই ভগবানের অপার করুণা, সেই ভগবানের নির্মল যশকীর্তন যা জ্ঞান বৈরাগ্য শুনে অত্যন্ত আনন্দিত হয়েছে, তারা পুনরুজ্জীবিত হয়েছে, সেই ভাগবত কথা অমৃত আপনি রচনা করুন। ইহাই আপনার জীবনের একমাত্র কাজ যা আপনি করেন নাই, এবং এই কাজ হলে আপনার সমস্ত প্রকার কাজ সিদ্ধি হবে। তাই ভগবান বেদব্যাস, দেখুন ভাগবত বলছেন ভগবানের চরিত্র, আর রচনা করছেন কে? বেদব্যাস, যিনি ভগবান নারায়ণের কল্পাবতার। আচ্ছা, তাকে সাজেশান দিচ্ছেন কে? ভগবানের 24 অবতারের এক অবতার নারদ। তো এই হচ্ছে ভগবানের লীলা। সম্পূর্ণ জগতে কেবল ভগবানই আছেন। গীতায় বলছেন ভগবান যে মত্যাপরতরং নান্যাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়, হে ধনঞ্জয়, এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ডময়, সম্পূর্ণ সৃষ্টি চরাচরময় কেবলমাত্র আমি আমি আছি, আমি ছাড়া দ্বিতীয় কোনো অস্তিত্ব নাই। তাই আমরা ভগবানের কথায় আস্বাদন করি, নিরন্তর ভগবত নাম আস্বাদন করি। যে নাম ভালো লাগে, গুরু প্রদত্ত নাম, যদি গুরুদেব হয়ে থাকেন তাহলে গুরু প্রদত্ত নাম নিশ্চিন্ত রূপে সর্বপ্রকার ভবরোগের একমাত্র ঔষধি, সমস্ত রোগের ঔষধি মেনে আমরা নিরন্তর করি এবং আমাদের যা প্রারব্ধতা আমরা নিশ্চয়ই ভগবানের করুণায় ভোগ করে কাটিয়ে দিতে পারবো এবং তার নাম আশ্রয় করে আমরাও নারদের মতো ভগবত ধাম প্রাপ্তি করব। কারণ আমাদেরকে প্রাপ্তি করতে হবে না, আমরা তো ভগবানেরই অংশ, আমরা তো সচ্চিদানন্দেরই অংশ। এই ভুলটা আবার যেন মনে পড়ে যায়, এই মনে পড়ার জন্যেই ভগবানের কথা শোনা, সেই স্মৃতিটা ফিরে আসে, সেই স্মৃতিটা ফেরার জন্যই ভগবানের কীর্তন। অনেক ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন এবং আমরা প্রতিনিয়ত ভগবদ্গীতার শ্লোক, এর পর ব্যাখ্যা এবং শাস্ত্র পুরাণ মহাপুরাণগুলির কথা থেকে এবং প্রত্যেকটি বারব্রত উপবাস এবং শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের কথামৃত নিরন্তর আস্বাদন করে চলেছি। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরে দেখা হবে। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।